হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে আমরা বিকাল বিকাল একটু বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, কেননা বাড়িতে ঘরের ভেতরে এত গরম যে টিকা যাচ্ছে না। ওই জন্য আমরা সবাই মিলে আজকে একটু ঘুরতে বেরিয়ে গেছি। আর এটা আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। এখানে একটা ছোট একটা নদী আছে, তো নদীটা অনেক দিন আসা হয়নি, তো ভাবলাম সবাই মিলে ভাবলাম চলো যে একটু ঘুরে আসি, আর তোমাদের সাথেও শেয়ার করা হবে ভিডিওটা। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, সবাই খুব আনন্দ মজা করছিলাম। আর এখানে আর এখানে একটা বিশাল বড় একটা ক্যাঁকড়া তোমরা দেখতেই পাচ্ছ, এটা দেখতে পেয়েছে আমার বড়দি, ওইটাকে ধরার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। হ্যাঁ, শেষ পর্যন্ত কাঁকড়াটাকে ধরতে পারলো না, ও আস্তে আস্তে গর্তের ভেতরে ঢুকে গেল। আর তোমাদেরকে বলে দিই, এই নদীটা হচ্ছে বাবলা নদী। তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো বাবলা নদী। আমাদের গ্রামে বাড়িতে, গ্রামের বাড়ি বলতে আমার এখানে বাবার বাড়ি। আমরা বাবার বাড়িতে সব দিদিরা একসাথে ঘুরতে এসেছি, খুব মজা করছিলাম। ভাবলাম চলো সবাই মিলে আজকে একটু বেরিয়ে আসি, অনেকদিন দেখা হয়নি নদীটা। আর আর চারিদিকটা এত সুন্দর লাগছে, এত মানে প্রাকৃতিক দৃশ্য, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, কারণ অনেক দিন পর মানে আসা হলো। আর বেশ ভালো লাগছিলো। বেশ ঘরের মধ্যে এত মানে গরম তা ঠিক নাই, ওই জন্য সেই তা ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আয়ুষকেও দেখানো হয়েছে, কারণ আয়ুষ এই প্রথম এরকম পরিবেশ দেখছে। কারণ আমরা তো টাউনে থাকি, টাউনে তোমরা সবাই জানো আমরা বহরমপুরে থাকি, আর বহরমপুরে তো এরকম পরিবেশ দেখা যায় না। তাই জন্য আয়ুষকে মূল উদ্দেশ্য ছিল আয়ুষকেই দেখানো। তাই এবার আমরা বাড়ির দিকে এখানে একটু গল্প করলাম, এবার বাড়ির দিকে রওনা দেব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।